যাদের পায়খানার সমস্যা রয়েছে, বিশেষ করে বলবো যে ওয়াশরুমে দীর্ঘক্ষণ বসে থাকতে হয়, একটা লম্বা সময় আপনার পার হয়ে যায়, সেক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো হতে পারে আপনার জন্য অত্যন্ত কার্যকরী। এছাড়া দেখা যায় যারা আপনার পাইলস বা অন্যান্য বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ফলে বা অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, বুক জ্বালা, বদহজম এ ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনার এই মিল্ক অফ ম্যাগনেসিয়া নামে একমি ল্যাবরেটরিসের খুব ভালো মানের একটা প্রোডাক্ট। তো এটা দেখতে একেবারে দুধের মতো। সেক্ষেত্রে যাদের পায়খানা শক্ত তারা এটা আপনার 2 থেকে 3 চামচ করে দৈনিক 3 বার গ্রহণ করতে পারেন। এবং যাদের দেখা যায় গ্যাস্ট্রিক সমস্যা, বুক জ্বালা, বদহজম, তারা 2 চামচ করে দৈনিক 3 বার ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে মূলত যারা বয়স্ক বা প্রাপ্তবয়স্ক তাদের জন্য বললাম। আর শিশুদের ক্ষেত্রে ডোজটা অবশ্যই একজন ফার্মাসিস্ট অথবা ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। আর যাদের দেখা যায় 1-2 দিন পায়খানা হয় না, পায়খানাটা শক্ত আটকে রয়েছে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডাক্তারগণ অর্ধেকটা পরিমাণ খাওয়ার জন্য কিন্তু নির্দেশনা দিয়ে থাকেন। যদি আপনার পায়খানা আটকে থাকে, শক্ত থাকে, সেক্ষেত্রে এটা অর্ধেক এবং এক গ্লাস গরম পানি সহ খেয়ে নিলে ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। আর দামের দিক দিয়েও সাশ্রয়ী, এটার দাম হচ্ছে মাত্র আপনার 66 টাকা এর আশেপাশে। ধন্যবাদ।